২৮ আগস্ট রবিবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে গ্রামবাসীর সংঘর্ষের ঘটনা ঘটে। ওই ঘটনায় সমাজতত্ত্ব বিভাগের শিক্ষার্থী মামুন মিয়া গুরুতর আহত হন। আহত মামুনকে ওই দিন রাতে নগরের পার্ক ভিউ হাসপাতালে নেওয়া হলে তার মাথায় অস্ত্রোপচার করা হয়। অস্ত্রোপচারের পরই তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। পরদিন সোমবার সন্ধ্যায় তার লাইফ সাপোর্ট খুলে ফেলা হয়। ৩ সেপ্টেম্বর বুধবার বিকেলে তাকে কেবিনে নেওয়া হয়। হাসপাতালে বেডে শুয়ে থাকা মামুনের একটি ছবি ভাইরাল হয়েছে, যেখানে লেখা রয়েছে, হাড় নেই, চাপ দেবেন না। আহত মামুনের মাথার খুলিতে সাদা ব্যান্ডেজ করা হয়েছে। সংঘর্ষে তার মাথায় রামদার আঘাত লাগে। চিকিৎসকরা মামুনের মাথার খুলির একাংশ খুলে ফ্রিজে রেখেছেন। কেউ যাতে ভুলে সেখানে হাত না দেয় তাই কালো কালিতে ব্যান্ডেজে সতর্কমূলক ওই লেখা লেখা হয়েছে। বর্তমানে নগরের পার্ক ভিউ হাসপাতালে তাকে ভর্তি রাখা হয়েছে। শারীরিক অবস্থার উন্নতি হলেও তার মাথার খুলি এখনও জোড়া লাগেনি।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বৃহস্পতিবার ৪ সেপ্টেম্বর বেলা ১:৩০টায় পার্কভিউ হাসপাতালের উপমহাব্যবস্থাপক মোহাম্মদ হুমায়ুন কবির বলেছেন, মামুনের শারীরিক অবস্থার উন্নতি হয়েছে, তিনি খাবার খেয়েছেন। গ্রামবাসীর সঙ্গে সংঘর্ষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মামুন মিয়া সহ তিনজন গুরুতর আহত হন। আশঙ্কাজনক অবস্থায় তাদেরকে ইন্টেন্সিভ কেয়ার ইউনিট আইসিইউতে চিকিৎসা দেওয়া হয়। এদের মধ্যে একজন আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষার্থী ইমতিয়াজ আহমেদ ৫ দিন ধরে লাইফ সাপোর্টে রয়েছেন। গত শনিবার দিবাগত রাত ১:১৫টার পর থেকে রোববার দুপুর পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট এলাকায় স্থানীয় বাসিন্দাদের সঙ্গে শিক্ষার্থীদের কয়েক দফা সংঘর্ষ এবং পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে মারধরের অভিযোগ থেকে সংঘর্ষের সূত্রপাত হয়। সংঘর্ষে সহ উপাচার্য সহ অন্তত ২০০ শিক্ষার্থী আহত হন। স্থানীয় বাসিন্দাদের দাবি, এ ঘটনায় ১০ থেকে ১২ জন স্থানীয় বাসিন্দা আহত হয়েছেন। Desk report, Jaijaidin.